তাইলে লব্ধি আসলে কাজ করবে কোন দিকে? লব্ধি মিললে এখন কাজ করবে তোমার হচ্ছে, যদি আমরা এইখানে আরেকটা ভেক্টর আঁকি, লব্ধি কাজ করবে হচ্ছে এই বরাবর, লব্ধি কাজ করবে এই বরাবর। ওকে, তাহলে আমি কিন্তু লব্ধি বেগটা পেয়ে গেছি। তাহলে নর্মালি আমি কোন দিকে ছাতা ধরবো বৃষ্টি থেকে বাঁচার জন্য? তাহলে বৃষ্টি নামবে আসলে কোন বরাবর? বৃষ্টি নামবে হচ্ছে তখন তোমার দেখো বৃষ্টির অলম্বই নামবে, কিন্তু আমি গতিশীল হওয়ার কারণে আমরা দেখবো বৃষ্টি এই বরাবর নামতেছে। ওকে, তখন ছাতা কোন দিকে ধরতে হবে? ছাতা হচ্ছে এই যে কোণ দেখতেছো থিটা কোণ, এই যে থিটা কোণ, এই থিটা কোণের সাপেক্ষে কি করতে হবে? আমাকে ছাতাটাকে ধরতে হবে। ওকে, তাহলে কি করবো? আমি বৃষ্টি থেকে বেঁচে যাব। I think তোমাদের এই কেসটা ক্লিয়ার। এখন এই থিটা কোণটা আমাকে বের করতে হবে। থিটা কোণ কত? এই যে থিটা কোণটা আমাকে বের করতে হবে, এটা কত? ওকে, সো চলো আমরা থিটা কোণটাকে বের করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো এই ভিডিওতে আমরা Rain and Umbrella যে ম্যাথগুলো আমরা গত ক্লাসে করছিলাম, সো সেইখানে কেস ওয়ান সলিউশন করা হয়েছিল। সো আজকে আমরা কেস টু নিয়ে আলোচনা করব। সো কেস ওয়ানে কী ছিল একটু মনে করিয়ে দেই। কেস ওয়ানে ছিল হচ্ছে যে তোমার উলম্বের সাথে আসলে কোন দিকে ছাতা ধরলে আমরা বৃষ্টি থেকে বাঁচতে পারবো, ওই দিকটা আমাকে বের করতে বলতো। ওকে, সো কেস ওয়ান ছিল এটা। সেইখানে তোমরা জানো যে দুইটা বেগ ছিল, একটা ছিল হচ্ছে তোমার বৃষ্টি পড়ার বেগ, যে বেগে বৃষ্টিটা পড়তেছে, এবং আরেকটা বেগ কাজ করছে যেখানে যে তোমার হচ্ছে আরোহী কত বেগে যাচ্ছে। সো দুইটা বেগ নিয়ে আমরা কেস ওয়ানে আলোচনা করে দিয়েছিলাম। যারা কেস ওয়ান দেখো নাই তারা আমাদের আগের ভিডিওটা দেখে আসতে পারো। সো এখন এই ভিডিওতে আমরা মেইনলি কেস টু নিয়ে আলোচনা করব। এখন কেস টু আসলে কি? কেস টু হচ্ছে এখানে আমাদের তিনটা বেগ চলে আসবে, তিনটা ভেলোসিটি আসবে। কোন তিনটা ভেলোসিটি? একটা ভেলোসিটি হচ্ছে তোমার নর্মালি বৃষ্টির বেগ, বৃষ্টি যে বেগে পড়তেছে। ওকে, আর একটা ভেলোসিটি হচ্ছে যে আরোহী সে আসলে কত বেগে ছাতি নিয়ে যাচ্ছে, এবং এখানে আরেকটা এক্সট্রা ভেলোসিটি আসবে যেটা হচ্ছে তোমার বাতাসের বেগ। এখন বাতাসের বেগ দুই দিক কাজ করতে পারে, একটা কাজ করতে পারে হচ্ছে আরোহী যেদিকে যাচ্ছে তার দিকে, আরেকটা করতে পারে কি আরোহী যেদিকে যাচ্ছে তার অপোজিট দিকে। ওকে, সো দুইটা কেস আমরা ইনশাল্লাহ এই ভিডিওতে বোঝার চেষ্টা করব এবং আমরা কিছু ম্যাথ সলিউশন করব। ওকে, সো চলো শুরু করি। সো আমরা প্রথমে তিনটা বেগ নিয়ে কাজ করব। প্রথমে আমরা যে বেগটা নিচ্ছি সেটা হচ্ছে, ধরো এটা হচ্ছে আমাদের বৃষ্টির বেগ। আমরা দেখতেই পারতেছি বৃষ্টি কি করতেছে, বৃষ্টি হচ্ছে এরকমভাবে উপর থেকে নিচে পড়তেছে, এটা বৃষ্টির বেগ চলে গেল। ওকে, আচ্ছা, তারপরে আমরা আরো একটা বেগ নেব, ধরলাম এটা হচ্ছে আমার আরোহীর বেগ, এটা হচ্ছে আমার কি আরোহীর বেগ। আরোহী কত বেগে যাচ্ছে, আরোহীর বেগ। ওকে, আচ্ছা একটু ছোট করে দেয় আরোহীর বেগটা, স্ক্রিনের বাইরে চলে যাচ্ছে, এটা হচ্ছে আরোহীর বেগ। ওকে, আচ্ছা আরেকটা বেগ কাজ করবে যেটা হচ্ছে বাতাসের বেগ। এখন বাতাসের বেগ মেইনলি আমরা চিন্তা করতেছি যে বাতাসের বেগটা তোমার আরোহী যেদিকে যাচ্ছে সেদিকেই কি করবে, সেদিকেই কাজ করবে। এটা হচ্ছে আমার নর্মালি বাতাসের বেগ। ওকে, সো তিনটা বেগ আমরা পেয়ে গেছি। এখন এই তিনটা বেগকে এখন এই তিনটা বেগ নিয়ে আমরা মেইনলি কেস টুটা দেখব। ওকে, তো প্রথম কাজ হচ্ছে কি, প্রথম কাজ হচ্ছে নর্মালি আমরা লিখে ফেলি যে আসলে কোন বেগ এটা। এটা হচ্ছে velocity of rain, velocity of rain, বৃষ্টির বেগ। এটা হচ্ছে ভেলোসিটি অফ এয়ার, বাতাসের বেগ। আর এটা হচ্ছে ভেলোসিটি অফ এম, মানে মানুষের বেগ, বা বলতে পারো তোমরা এটা হচ্ছে আরোহীর বেগ। ওকে, সো চলো এখন আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা জানি যে আসলে কোন দিকে ছাতা ধরতে হয় এই ব্যাপারটা, যে তোমার এই যার সাপেক্ষে আমরা চিন্তা করবো, এখানে সাপেক্ষকে, সাপেক্ষ হচ্ছে আরোহী ব্যক্তি, তাই তো? সো আরোহী ব্যক্তির সাপেক্ষে লব্ধি বেগের সাথে লম্ব বরাবর, মানে উলম্বের সাথে যেই কোণটা হবে সেই কোণে কি করতে হবে, ছাতা ধরতে হবে। এখন প্রথম কাজ হচ্ছে যে এই যে তিনটা ভেক্টর বা তিনটা বেগ তোমরা দেখতেছো, এই তিনটা বেগকে আমরা একটা বিন্দুতে নিয়ে আসবো। এখন যার সাপেক্ষে হয় আমরা জানি, যার সাপেক্ষে আসলে আমরা ক্যালকুলেশন করি তাকে আমরা উল্টায় দেই। তার মানে এই যে মানুষের সাপেক্ষে বা হচ্ছে আরোহী সাপেক্ষে তার ভেলোসিটিটা কি হয়ে যাবে, উল্টে যাবে। ভেলোসিটি কি হয়ে যাবে, উল্টে যাবে, তার যেই দিক উল্টে যাবে আপেক্ষিক বেগের জন্য। ওকে, আচ্ছা, তাহলে এয়ার কাজ করতেছে কোন দিকে, এয়ার কাজ করতেছে হচ্ছে এইদিকে, নর্মাল হিসাব। সো নর্মালি এখন চিন্তা করো যে অলরেডি কিন্তু আমাদের আরোহীর বেগটা কিন্তু আপেক্ষিক বেগের কারণে কি হয়ে যাচ্ছে, যার সাপেক্ষে আমরা চিন্তা করি তাকে উল্টায় দেই, তাকে উল্টায় দিলাম। ওকে, সো এখন নর্মালি একটা জিনিস চিন্তা করো যে এইটা হচ্ছে আমার velocity of air. Okay, so এখন আমরা কি করব, আমরা দেখো তিনটা বিন্দুকে, তিনটা ভেক্টরকে একটা বিন্দুতে নিয়ে আসছি, ঠিক আছে? তিনটা ভেক্টরকে কি করছি, একটা বিন্দুতে আমরা নিয়ে আসছি। ওকে, এখন দেখো এইখানে কি করতেছে, তোমার বাতাসের বেগ কাজ করতেছে যেদিকে, তোমার আপেক্ষিক মানে তোমার হচ্ছে আরোহীর যে বেগ সেটা কাজ করতেছে কিন্তু উল্টা দিকে। এখন কথা হচ্ছে আমরা এখানে একটা কেস নেব, কেসটা হচ্ছে যে অলওয়েজ তোমার এই আরোহীর যে বেগ এইটা হচ্ছে তোমার বাতাসের বেগের থেকে কি হবে, বেশি হবে। এটা একটা কেস, আমরা এই কেস নিয়ে মূলত ম্যাথটা সলিউশন করব যে আরোহী যে বেগে যাচ্ছে তার বেগের থেকে বাতাসের যে বেগ তার বেগটা হচ্ছে কম। ওকে, আমরা এটা নিয়ে ক্যালকুলেশনটা করব। যদি এরকম হয় তাহলে আমরা এখানে বলতে পারবো যে লব্ধি বেগ কাজ করতেছে হচ্ছে তোমার, লব্ধি বেগ কাজ করতেছে কার দিকে, লব্ধি বেগ কাজ করতেছে তোমার হচ্ছে আরোহীর দিকে, তাই তো? তার মানে আমরা বলতে পারবো যে ভি অফ এম মাইনাস হচ্ছে ভি অফ এ। ওকে, এটা হচ্ছে মেনলি কি আমার লব্ধি বেগ একটা ভেক্টর এবং এটার একটা ভেক্টর, দুইটা ভেক্টর আমরা পেয়ে গেছি। তাইলে লব্ধি আসলে কাজ করবে কোন দিকে, লব্ধি মেনলি এখন কাজ করবে তোমার হচ্ছে, যদি আমরা এইখানে আরেকটা ভেক্টর আঁকি, লব্ধি কাজ করবে হচ্ছে এই বরাবর, লব্ধি কাজ করবে এই বরাবর। ওকে, তাহলে আমি কিন্তু লব্ধি বেগটা পেয়ে গেছি। তাহলে নর্মালি আমি কোন দিকে ছাতা ধরবো বৃষ্টি থেকে বাঁচার জন্য, তাহলে বৃষ্টি নামবে আসলে কোন বরাবর, বৃষ্টি নামবে হচ্ছে তখন তোমার দেখো বৃষ্টির অলম্বই নামবে, কিন্তু আমি গতিশীল হওয়ার কারণে আমরা দেখবো বৃষ্টি এই বরাবর নামতেছে। ওকে, তখন ছাতা কোন দিকে ধরতে হবে, ছাতা হচ্ছে এই যে কোণ দেখতেছো থিটা কোণ, এই যে থিটা কোণ, এই থিটা কোণের সাপেক্ষে কি করতে হবে, আমাকে ছাতাটাকে ধরতে হবে।
ওকে, তাহলে কি করবো, আমি বৃষ্টি থেকে বেঁচে যাব। I think তোমাদের এই কেসটা ক্লিয়ার। এখন এই থিটা কোণটা আমাকে বের করতে হবে। থিটা কোণ কত? এই যে থিটা কোণটা আমাকে বের করতে হবে, এটা কত? ওকে, সো চলো আমরা থিটা কোণটাকে বের করি। থিটা কোণটা বের করার জন্য আমরা রেড কালার নেই। আমরা জানি যে এই জায়গাতে দেখো থিটা যদি এটা হয়, এইখানে একটা কি কাজ করবে, এখানেও তো একটা তোমার রেখা কাজ করবে, তাই তো? তাইলে থিটার অপোজিটটা কি হয়? থিটার অপোজিটটা হচ্ছে সবসময় লম্ব হয়। তার মানে আমরা যদি এখানে লিখি যে ট্যান থিটা সমান সমান হচ্ছে লম্ব বাই ভূমি। সো লম্ব কত? লম্ব হচ্ছে এইটা। তাহলে এইটা যে কথা, এইটা তো একই কথা, তাই না? একই তো ভেক্টর, একই তো ভেক্টর। ওকে, তার মানে আমরা লিখতে পারি এখানে যে VM minus VA divided by হচ্ছে VR। VR মানে লম্ব, লম্ব কোনটা? এই যে এটা হচ্ছে আমার সেই লম্ব, বৃষ্টির বেগ যেটা। ওকে, তাহলে কিন্তু আমরা সূত্র পেয়ে গেছি। আমাদের সূত্র কোনটা? আমাদের সূত্র হচ্ছে তোমার নর্মালি এইটা, এটা হচ্ছে আমাদের সূত্র। ওকে, তাহলে এখন এই সূত্রটা কখন অ্যাপ্লাই হবে? তোমরা যখন দেখবা যে বাতাসের বেগ এবং তোমার এই আরোহীর বেগ একই দিকে কাজ করতেছে, তখন হচ্ছে আমাদের সূত্র হয়ে যাবে কি, আমাদের সূত্র হয়ে যাবে tan theta সমান সমান VM minus VA divided by হচ্ছে তোমার কি V by V of R. Okay, so এইটা হলো মেনলি আমাদের ফর্মুলা। এখন ধরো আমরা একটা ম্যাথ যদি চিন্তা করি, একটা ম্যাথ চিন্তা করি। সো ধরো আমাকে ম্যাথে কি দিল, আমাকে বললো যে এই যে আপেক্ষিক মানুষের যে বেগ, আরোহীর বেগ, তাই সে ধরো আমি বললাম 5 metre per second, 5 metre per second বেগে সে কী করতেছে, সে সাইকেল চালাচ্ছে, ঠিক আছে, সাইকেল চালাচ্ছে। আর বৃষ্টি পড়তেছে কত বেগে? বৃষ্টি পড়তেছে তোমার, আমি এখানে বললাম বৃষ্টির বেগটা হচ্ছে তোমার 10 মিটার পার সেকেন্ড বেগে বৃষ্টি পড়তেছে, ধরলাম এটা 10 মিটার পার সেকেন্ড লাইক ধরো। ওকে, বা একটু ছোটো করে নেই, ধরো 2 মিটার পার সেকেন্ড বেগে, 2 মিটার পার সেকেন্ড বেগে তোমার বৃষ্টি পড়তেছে। কারণ বৃষ্টির বেগের উপরে আমাদের আসলে কোনো হাত নাই। ওকে, এরপরে দেখবো বাতাস কত বেগে চালাচ্ছে। ধরো বাতাস চালাচ্ছে, আমি বললাম যে বাতাস চালাচ্ছে তোমার 3 মিটার পার সেকেন্ড, এই বেগে কি হচ্ছে, এই বেগে বাতাস চালাচ্ছে 3 মিটার পার সেকেন্ড বেগে। এখন আমাকে যদি বলে যে এই থিটার মানটা কত, থিটার মানটা কত, ঠিক আছে, কোন দিকে আমাকে কি করতে হবে, উলম্বের সাথে আমাকে আসলে কত কোণে ছাতা ধরতে হবে বৃষ্টি থেকে বাঁচার জন্য, সেক্ষেত্রে সহজ হিসাব থিটার মানটা আমরা এখানে বের করতে পারি। থিটা হচ্ছে ট্যান ইনভার্স তোমার VM মানে হচ্ছে তোমার 5 আর 3, 5 থেকে 3 বাদ দিলে থাকে 2, আর এখানে মনে করো 2, ঠিক আছে।
বৃষ্টির যে বেগ এটা 2 বলছিলাম আমি, 2 মিটার পার সেকেন্ড ধরো। তাইলে নর্মালি আমরা কিন্তু এখানে 1 পাবো, tan inverse 1, tan inverse ওয়ানের যেই ভ্যালুটা আসবে সেটাই কি, সেটাই কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, I think তোমাদের এই জিনিসটা ক্লিয়ার। যদি তোমার বৃষ্টির বেগ এবং আরোহীর বেগ একই দিকে থাকে, বৃষ্টির বেগ এবং হচ্ছে তোমার, সরি বৃষ্টির বেগ না, তোমার বাতাস এবং আরোহীর বেগ যদি একই দিকে থাকে, তাহলে আমাকে কিভাবে কি করতে হবে, ছাতা ধরতে হবে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে কেস 2। এখন কেস 3 কি হতে পারে, আমরা কেস 3 দেখি। কেস 3 নর্মালি তোমার কি হইতে পারে, কেস 3-তে তোমাকে মেইনলি বাতাসের যে বেগটা ছিল এটাকে কি করবে, এটাকে উল্টায় দেবে। বাতাসের বেগটাকে কি করবে, উল্টায় দেওয়া হবে। এখন যদি বাতাসের বেগটাকে উল্টায় দেয়, তার মানে আমরা এখানে বলতে পারি যে তখন আমি সংখ্যাগুলোকে মুছে দেই, সংখ্যাগুলো কনফিউশন করতেছে, সংখ্যাগুলো মুছে দেই। ওকে, তারপরে ম্যাথটা সলিউশন করি। তাইলে আমরা কেস ওয়ানে কি কেস টুতে কি দেখলাম, কেস টুতে দেখলাম যে তোমার বাতাসের বেগ এবং আরোহীর বেগ এটা কি ছিল, একই দিকে ছিল। আর কেস থ্রিতে আসলে কি হবে, কেস থ্রিতে হবে হচ্ছে তোমার নর্মালি আরোহীর বেগ যদি চিন্তা করি এইদিকে, বৃষ্টিটা সোজাই পড়ুক এখন সমস্যা নাই, এদিকে রেখে দিই বৃষ্টি এটা। কেস থ্রি দেখো, আরোহীর বেগ এইদিকে কাজ করবে আর বাতাসের বেগটা কাজ করবে তার অপোজিট দিকে। আরোহীর বেগ কাজ করবে যেদিকে, বাতাসের বেগ কাজ করবে কি তার অপোজিট দিকে। ওকে, তাইলে এটা হয়ে যাবে তোমার হচ্ছে ভেলোসিটি অফ কি, এটা হয়ে যাবে ভেলোসিটি অফ এ আর, আর এটা হয়ে যাবে ভেলোসিটি অফ ম্যান। ওকে, তাহলে মানুষ যাচ্ছে হচ্ছে একদিকে, বাতাস যাচ্ছে তার উল্টা দিকে। সো এই ক্ষেত্রে নর্মাল আমরা চিন্তা করব একই কনসেপ্ট, যে তোমার মানুষের যেই বা আরোহীর যে বেগ, এই বেগটা হচ্ছে তোমার বাতাসের বা এয়ারের যে বেগ তার থেকে কি বেশি। ওকে, আচ্ছা, এখন নর্মালি আবার আমাদের সেম কাজ কি আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে তোমার একটা বিন্দুতে নিয়ে আসতে হবে, দুইটাকে কি করতে হবে, একটা বিন্দুতে নিয়ে আসতে হবে। এখন কার সাপেক্ষে আমরা চিন্তা করতেছি বলতো, আমরা চিন্তা করতেছি হচ্ছে তোমার আরোহী সাপেক্ষে। তাহলে যার সাপেক্ষে চিন্তা করব সে কি হয়ে যাবে, সে উল্টে যাবে। সে যখন উল্টে যাবে তখন দেখা যাবে যে তাদের ডিরেকশন কি হয়ে গেছে, বাতাসের বেগ আর হচ্ছে তোমার যেই ম্যান মানে হচ্ছে ভেলোসিটি অফ, আমি উল্টে দিছি কারে, আমি তো উল্টে দিছি হচ্ছে তোমার এয়ার, এয়ার তো উল্টে যাবে না, উল্টে যাবে কি আসলে, উল্টে যাবে তোমার হচ্ছে আরোহী। সো আরোহীটা উল্টে যাবে। ওকে, যদি আরোহী উল্টে যায় তাহলে নর্মালি ঘটনা কি হয়, ঘটনা হয় হচ্ছে এই জায়গাতে আমাদের ভেলোসিটি আসবে কি, আমাদের এখানে লিখবো আমরা, এখানে লিখে দেই, আমরা লিখবো হচ্ছে ভি অফ এম প্লাস হচ্ছে ভি অফ এ, আমরা এটা লিখব। এখন V of M V of A কেন লিখতেছি? কারণ হচ্ছে দেখো আমরা উল্টানের পরেও দেখতেছি যে দুইটা ডিরেকশন একই দিকে, মানে মানুষ যেদিকে যাচ্ছে তোমার এই বাতাসটা ওদিকেই বইতেছে, ঠিক আছে? তাইলে নর্মালি আমাদের জিনিসটা হয়ে গেছে এরকম। তো জিনিসটা এরকম হয় V M plus V A, তাহলে নর্মাল চেঞ্জ কোথায় হবে? দেখো চেঞ্জ হবে এই জায়গাতে কি ছিল, মাইনাস ছিল, এই জায়গাতে জাস্ট প্লাস হয়ে যাবে, এবং থিটা কি থাকবে, থিটা সেম থাকবে, একই হিসাব, আমার তো লব্ধি বরাবরই কাজ করবে, বাকি সব কিছু ঠিক আছে, বাকি সব কিছু কি ঠিক আছে। জাস্ট চেঞ্জ কোথায়? চেঞ্জ হচ্ছে যেহেতু তোমার আপেক্ষিক, যেহেতু তোমার হচ্ছে মানুষ যেদিকে যাচ্ছে আর ওই যেদিকে যাচ্ছে ওইদিকে বাতাস বইতেছে, এই জন্য আমরা যেখানে হচ্ছে মাইনাস দিছিলাম ওই জায়গাতে এখন কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, আর বাকি সূত্র যা আছে কি হবে, যা আছে তাই থাকবে। তো I think জিনিসটা ক্লিয়ার। ওকে, তাইলে এখানে থার্ড কেস কি ছিল? থার্ড কেসে হচ্ছে তোমার যদি ব্যক্তি যেদিকে যাচ্ছে তার উল্টা দিকে যদি বাতাস যায়, তো থার্ড কেসে আমার সূত্র আসবে হচ্ছে tan theta সমান সমান VM plus VA divide by VR। Okay, এখন নর্মালি চিন্তা করো যদি আমরা সেম কনসেপ্ট ম্যাথটা করি যে তোমাকে এখানে আরোহীর বেগ দেওয়া আছে, একটা বেগে সাইকেল চালাচ্ছে, সেটা 5 মিটার পার সেকেন্ড ধরো, এবং বাতাসের যে বেগ আছে 2 মিটার পার সেকেন্ড ধরো বা 3 মিটার পার সেকেন্ড ধরো, তাহলে এখানে কি হবে, এখানে ম্যাথটা হয়ে যাবে হচ্ছে এরকম, ম্যাথটা হয়ে যাবে এরকম, ঠিক আছে? tan theta tan inverse সমান সমান হচ্ছে, আমি এটা বলছিলাম হচ্ছে আগেরটাই 5 এবং এটা বলছিলাম হচ্ছে 3, আর নিচে কত ছিল, বৃষ্টির বেগ 2। ওকে, এখন যোগ হবে আর কি, 5 আর 3 যোগ করলে 8/2, তার মানে এখানে কত হবে, এখানে আসবে 4। হ্যাঁ, এখন tan inverse 4 এর যেই ভ্যালুটা আসবে এটাই কি হবে, এটাই হচ্ছে আমার অ্যান্সার হবে। তাহলে উলম্বের সাথে আমাকে আসলে সেই কোণে কি করতে হবে, সেই কোণে আমাকে কি করতে হবে, এইভাবে ছাতা ধরতে হবে, তাহলে আমি বৃষ্টি থেকে বাঁচতে পারবো। ওকে, সো এই হলো মোটামুটি তোমার কেস 2 এবং কেস 3। I think তোমার কেস 2 কেস 3 ক্লিয়ার। তাহলে আমি একটু প্রথম থেকে আবার একটু ব্রিফ করি, প্রথম থেকে আবার একটু ব্রিফ করি যে যখন তোমাকে কেস 2-তে আমরা দেখছিলাম আরোহী যেদিকে যাচ্ছে ছাতা কি বলে বাতাসের বেগ তার উল্টা দিকে যাচ্ছে, ঠিক আছে? তখন নর্মালি একটা কেস হয়, তখন নর্মালি ব্যাপারটা কি হয়, ব্যাপারটা হয় যখন উল্টা দিকে যায় তখন এই ব্যাপারটা আসে যে VM plus VA divide by VR হবে। আর আরেকটা কেস কি ছিল যে আরোহী যেদিকে যাচ্ছে বাতাসও ওই দিকেই যাচ্ছে, তখন কেস হয়ে যায় অন্যরকম, তখন কি হবে VM minus VA divide by VR। Okay, তো I think তোমাদের এই ক্লাসটা ক্লিয়ার যে কিভাবে আসলে এই বৃষ্টির বেগটা নর্মালি ওই সময়তে কাজ করে, ঠিক আছে? সো এরপরে আমরা ইনশাল্লাহ গাড়ির উপরে যখন বৃষ্টি পড়ে, মানে হচ্ছে যে কাজ ভিজবে কি ভিজবে না, কাজ সামনেরটা ভিজবে কখন, পিছেরটা ভিজবে কখন, কোনো কাজ ভিজবে না কখন, এই যে ব্যাপারগুলো থাকবে, উভয় কাজ কখন ভিজবে, তো এই জিনিসগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা পরবর্তী ক্লাস আলোচনা করব। সো আশা করি তোমরা পরবর্তী ক্লাসেও থাকবা। সো ধন্যবাদ সবাইকে ক্লাসটাকে সম্পূর্ণ দেখার জন্য, এবং অবশ্যই আমাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা যাতে তোমরা পরবর্তী ক্লাসের নোটিফিকেশন সবার আগে পেতে পারো। ওকে, তো সবাইকেই ধন্যবাদ ক্লাসে থাকার জন্য। আসসালামু আলাইকুম।